আপনি যেই অলির পিছে আছেন, আল্লাহর কসম, গোটা জগৎ উলটপালট হবে, আমার কোন মুরিদের উপরে কেউ কুফরি কালাম করে পার পাবে না ইনশাআল্লাহ। কোনদিন আমার মুরিদের উপরে কেউ জাদু করতে পারবে না। এই বিশ্বাস অন্তর থেকে ঝেড়ে ফেলেন, কোনদিনও না। আর বর্তমানে ওহাবি খালেদির গোষ্ঠীর একটা গ্রুপ আছে, এক গ্রুপ তো ভিক্ষা করে খায়, আর আরেক গ্রুপ আবার ফকির কবরাজি করে খায়। ফকির কবরাজি লেগে দিছে জিন ও জাদুর তদবির হয়। জিন ও জাদুর তদবির হয় না, এখানে মাল কামায়ের তদবির হয়। শয়তানের কাজ এটা। জিন ও জাদুর তদবির অর্থ দেওয়ার অর্থ হচ্ছে মানুষকে ধোকা দেওয়া। জিন ও জাদুর কোনো তদবির লাগে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দেওয়া হলো, নবী গো, কোন সময় কেউ যদি সন্দেহ করে আমার উপর জাদু হচ্ছে বা কুফরি কালাম হচ্ছে, আমি আপনাকে দুইটি সূরা দিলাম, সূরাতুল ফালাক আর সূরা নাস। ইমানদারের কাজ হচ্ছে এই দুইটি সূরাকে সাতবার করে প্রতিদিন সকালে পড়ে, আগে পিছে দরুদ শরীফ পড়ে, সাতবার করে পড়ে পানিতে ফু দিয়ে পুরা বাড়ি খাবে। যদি কখনো সন্দেহ হয় যে আমার উপর জাদুর না বা কুফরি কালাম হচ্ছে, সারা জগৎ জুড়ে যদি কালো জাদু থাকে, এই দুইটি সূরা সমস্ত কালো জাদুকে পুড়ে ছাই করে দেবে। সুবহানাল্লাহ বলেন জোরে। এত কিছু থাকার পরেও আমাদের কাছে আপনারা আসা যাওয়া করেন, তারপরও দেখি সুলসুল সুলসুল করে লুকে লুকে আবার যান চলে কোথায়? ফকিরের কাছে। আর এই ফকির কোবরা যারা ধোকাবাজ, একটা ফকিরকে আমার সামনে নিয়ে আসেন, একটা কোবরাজকে আমার সামনে নিয়ে আসেন, ওই ধোকাবাজকে আমি ধোকাবাজ পরিপূর্ণভাবে প্রমাণ করে ছাড়বো। এরা কিছু দুষ্ট জিন পালে, আমাদের কাছে আসে আল্লাহওয়ালা জিন, আর ওদের কাছে কে যায়? শয়তান জিন। শয়তান জিন ছাড়া তো কুফরি কালাম করবে না। শয়তান জিন পালে আপনি যখনই আসছেন, আপনি ওখানে বসার আগে আগে দেখবে জিন এখানে কে কে আসছে, এর বাড়ি কোন দিক, কোন দুয়ারি ঘর দেখে আয়, এর বাড়ির পাশে আম গাছ আছে না জাম গাছ আছে দেখে আয়, এর বউ কি করে, ছেলে কি করে, মেয়ে কি করে, অমুক কি করে দেখে আয়। জিন সব এসে ওকে তো দিল, ওই যাওয়ার সাথে করছে হাই হাই, আপনার বাড়ির তো দক্ষিণ দুয়ারি ঘর আজকে, মানে জিন দেখে আসছে ওর পাতিলের মধ্যে কি রান্না করছে আজকে, আজকে রান্না করছে কচুঘাটি ভাত। আজকে তো আপনি কচুঘাটিতে ভাত খেয়ে আসছেন। মানে আপনার পাগল বানাতে যা করা লাগবে এই চোর তাই করবে, আপনাকে পাগল বানাবে। আপনাকে স্বাভাবিকভাবে কিছু কিছু তথ্য দিবে যেটা আপনি বুঝতে পারতেছেন কি কে কেমনে জানলো, তাহলে ও বোধহয় গায়েব জানে। এটা বিশ্বাস করলে সে কাফের হবে।
আপনি দক্ষিণ দুয়ারি ঘরও জানলো কি দিয়ে? আর প্রথমে আপনাকে বলবে এখানে আসলে বুঝ ফ্রি, বুঝ টুস ফ্রি, বুঝের কোনো টাকা দেওয়া লাগবে না। কি করা লাগবে? বুঝের টাকা দেওয়া। ও জানে তো বুঝ করবে, আসলেই তো খবর হবে। আসার সাথে সাথে বলবো হায় হায় আপনি বেঁচে আছেন কেমনে, আপনার আমি অর্ধেক মারে ফেল দিছে, আর বাকি অর্ধেকটা আছে, ওটা এখন আমি যদি তদবির করি তাহলে ভালো হবে। এখন কুকুরের লেজ, ডিমের খোসা, ইন্দুরের আটি, কথা কন কেন, বিভিন্ন কিছু নিয়ে আসে জোড়াতালি দিয়ে, আপনার অমুক গাছের টাঙ্গেন, অমুক গাছের টাঙ্গেন, এই করেন, এই তাবিজের দাম 55 টাকা 50 পয়সা, এই তাবিজের দাম 150 টাকা 82 পয়সা, মানে বিভিন্ন কিছু করে দেখেন আপনার বিল বানায় ফেলছে 2000 টাকা। বুঝ ফিরি, কথা কন কি ফিরি? এখন বুঝ তো ফিরিয়ে দিয়ে দিল, এখন আপনার ভিতরে তো সন্দেহ ঢুকিয়ে দিছে, আপনি অর্ধেক মরে গেছেন, আপনি বেঁচে আছেন কেমনে, আপনাকে তো শেষ করে দিছে। এই জালেমের জাতেরা এই কাজগুলি করে। আমার কথা বোঝেন নাই? আপনাকে হতাশায় ফেলবে। আপনি একটা রোগী, আপনাকে যদি বুঝ দেওয়া হয়, আমাদের মতো মানুষের কাছে আসলে আপনি যদি আল্লাহর প্রতি বিশ্বাসী হন 100% আপনি সুস্থ হয়ে যাবেন। আর এই বেঈমানের কাছে গেলে এই বেঈমান অর্ধেকটা আপনাকে হতাশা ঢুকাই দিয়ে মেরে ফেলবে। অর্ধেক আপনি নাই, বাকি অর্ধেক এখন বাঁচতে চান কিনা, এখন চিকিৎসা করবেন না, এখন আপনার ব্যাপারে বুঝ দিয়ে দিয়েছে, বাড়িতে যান। এখন বাড়িতে গিয়ে ওই সারাদিন ওটাই তপস্যা করতেছে, মরে গেছে অর্ধেক, কোথায় বোধহয় কি পুঁতে রাখছে, কোথায় বোধহয় কি করলো, এ পাগল, এখন আপনার পাগল বানাইলো। এখন আপনি অবশ্যই পাগলের মতো দৌড়াবেন আবার, হুজুর আমাকে একটু চিকিৎসা দেন। এই চিকিৎসা দিল, 21 দিন বা 45 দিন বা 41 দিন দিয়ে দিল, 41 দিনের ডোজ দিয়ে দিল, 2000 টাকা নিল। 100 দিনের মধ্যে, 100 দিন পর ভালো হলো না, তখন কয় যে আপনার তাবিজ মানে গরুর গোস্ত টোস্ত খাচ্ছিলেন বোধ হয়, কথা মনে হয় আপসুদ্দের বাড়িতে গেছিলেন, আপনার তাবিজ তো নষ্ট হয়ে গেছে, আবার তাবিজ দেওয়া লাগবে, পরে আবার 5000। এখন আপনি তো তার কাছে ইনভলভ হয়ে গিয়েছেন, আপনার বিশ্বাসই ওইদিকে ঘুরে গেল। আল্লাহর বন্ধু বলেন সহিহ হাদিস, কোন বুঝ পড়া গণক ঠাকুর, কোন ফকির কবরাজকে যদি কেউ বিশ্বাস করে তার কাছে যায়, তার সঙ্গে সঙ্গে ঈমান বের হয়ে যাবে। যদি 82 বছর বয়স সেই ইবাদত করে, পুরা ইবাদত বাতিল হয়ে যাবে। আর যদি বিশ্বাস না করেও যায়, 40 দিনের ইবাদত সাথে সাথে বাতিল হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? আমাদের ভিতরে এই কাজগুলি আমরা অনেকেই করছি। কে কে করছেন নিজে জিজ্ঞাসা করেন। আপনার মুর্শিদ কিবলার কাছে আছে আল্লাহ, আল্লাহ রসুলের সন্তুষ্টি। এটা হলো 1000 ভরি সোনার জিনিস হোক, আপনি খাতা বানাইছেন, বকরির ফুটা পোতা খাতা, ছি ছি ছি, ধিক আপনার বিশ্বাসকে আমি ধিক শত ধিক দেই। এমন নরবরে বিশ্বাস নিয়ে কখনো আল্লাহর সন্তুষ্টি পথে টিকে থাকা সম্ভব নয়, অসম্ভব। আপনার মুর্শিদের প্রতি যদি বিশ্বাস না থাকে, আপনি কখনোই সত্যের উপর টিকে মরতে পারবেন না। শেষ। আপনার বিশ্বাস অটুট থাকতে হবে। আনা ইনদা জন্নি আব্দি বি, আমার আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলেছেন, তুমি যেরকম বিশ্বাস করবে আমি আল্লাহ পাক সেরকমই তোমাকে মর্যাদা দান করব। অলিদের কাছে যাতায়াত যে করবে সে ব্যক্তি সোনার মোহর পেয়ে গেছে। না বানায় বলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার জিবরাইল, সহিহ বুখারীর হাদিস, ইন্নী উহিব্বু ফুলানান, পৃথিবীর অমুক অমুক ব্যক্তিদেরকে আমি আল্লাহ ভালোবেসে ফেলেছি। এ জিবরাইল আলাইহিস সালাম, আমি আল্লাহ পাক যেহেতু ভালোবেসেছি, ফাহিবহু, আপনিও তাকে ভালোবাসা শুরু করুন। সকল লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন রহমতের ফেরেশতার ওস্তাদ জিবরাইল আলাইহিস সালাম যাকে ভালোবাসলো, স্বয়ং আল্লাহ যাকে ভালোবাসলো। এবার আল্লাহ বলেন, আযযিন ফিস সামাওয়াতিল উলা, আসমানি জগতের লক্ষ কোটি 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 অগণিত ফেরেশতার মধ্যে অর্ডার করে দেন, ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানান, নিশ্চয় আল্লাহ পাক অমুক ব্যক্তিকে ভালোবেসে বেলায়েত দান করেছেন। ইন্নী উহিব্বুহু, আমি জিবরাইল তোমাদের লিডার, আমিও ভালোবেসেছি আল্লাহর হুকুমের জন্য। এবার তোমাদের উপর আল্লাহর হুকুম দেওয়া হয়েছে, ফাআহিব্বু, তোমরা সকলেই ওই ব্যক্তিকে ভালোবাসা শুরু করো। আল্লাহ বলেন, এবার হাদিসের ইবারত হজের ওই আয়াতের সাথে মিলান, আদ-দিন ফিন্নাসি বিল হাজ, আর এখানে আসছে ওয়া আদ-দিন ফিস সামাইদ দুনিয়া, দুনিয়ার নিকটতম আসমানে গিয়ে জিবরাইল আজান দিয়ে দাও, এলকা করে দাও, ইয়া আহলাদ দুনিয়া, এ দুনিয়ার অমুক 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 মানুষেরা, যারা আল্লাহকে পেয়ে ধন্য হতে চাও, নবীকে পেয়ে ধন্য হতে চাও, বিপদ মুক্ত হতে চাও, রোগ ব্যাধি মুক্ত হতে চাও, জাদু টোনা থেকে মুক্ত হতে চাও, সকল কিছু থেকে মুক্ত হয়ে আল্লাহ এবং রাসূলের সন্তুষ্টি হাসিল করতে চাও, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ পাক ইউহিব্বু ফুলানান, অমুক ব্যক্তিকে ভালোবেসে বেলায়েত বা রিসালাত দিয়েছে। নবী হলে রিসালাত, নবী না হলে ওলিয়া, ওলিয়া হলে বেলায়াত, বেলায়েত দান করেছেন। আমি জিবরাইলও ভালোবেসেছি। ওয়াল মালাইকাতু কুল্লুহুম, সকল রহমতের ফেরেশতারা, ওই ব্যক্তিকে ভালোবাসে আল্লাহর হুকুম মানার জন্য। রে দুনিয়ার ভালো মানুষেরা, যারা আল্লাহকে পেয়ে ধন্য হতে চাও, নবীকে পেয়ে ধন্য হতে চাও, হেদায়েতের মালা পরে নবী এবং ওলির সাথে জান্নাতের সাথী হতে চাও, তারা সকলে শোনো, ফাআহিবুহু, ফাআহিব্বুহু, তোমরা সকলে ওই আল্লাহর ভালোবাসার মানুষটিকে ভালোবাসা শুরু করে দাও। এই আদেশটা যখন জিবরাইল আলাইহিস সালামের পক্ষ থেকে আল্লাহর আদেশ যখন দুনিয়ার মধ্যে এসে যায়, এই দুনিয়ার মানুষগুলোর বাড়িতে গিয়ে থামান লাগবে না। বের হন, আমরা মসজিদ থেকে আসছি, বের হন। বিকালবেলা যা ডাকতেছে, বিকালবেলা সবাই তো হাটে না হয় বাজারে গেছে। এখন বউ বের হয়ে গিয়ে, কি কন হুজুর? কয়, আমরা তো মসজিদ থেকে আসছি। এই গুতাগুতি করে বেড়ান লাগবে না। ফেরি করা জিনিস ভালো হয় না, ফেরি করা জিনিস সবসময় ডুপ্লিকেট। যেটাই ফেরি হবে, আসুন 20,000 টাকার জামদানি শাড়ি মাত্র 2,000 টাকায়, বুঝবেন যে ওটা জামদানি নয়, ওটার নাম আমদানি। না, কথা করে দেখেন, আমার কথা বুঝতে পারছেন? ফেরি করা প্রতিটা জিনিস খারাপ, ভালো হয় না, ফেরি করা নয়। আল্লাহ বললেন, ও দুনিয়ার ভালো মানুষেরা, যাদেরকে আমি রহমত দিতে চাই, বরকত দিতে চাই, যাদের সময় আমি কবুল করে আমার জান্নাতের সাথী বা নবীজির জান্নাতের সাথী বানাতে চাই, যাদের শ্রম কবুল করতে চাই, যাদের সময় অর্থ কবুল করতে চাই, তাদেরকে আদেশ করছি, অমুক অমুক এলাকায় চলে যাও। আল্লাহ পাক যাকে ভালোবাসে, রহমতের ফেরেশতার সর্দার জিব্রাইল ভালোবাসে, জিব্রাইলের আন্ডারে কোটি অগণিত অফুরন্ত রহমতের ফেরেশতারা ভালোবাসে। তোমরাও ভালোবাসা দাও, তার সাথে কানেক্টেড হও। ওনার সাথে কানেক্টেড হওয়া মানে আল্লাহর রহমতের আওতাভুক্ত হওয়া। ইন্না নিশ্চয় রহমাতাল্লাহ, আল্লাহর রহমত, করিবুম মিনাল মুহসিনিন, নেককার আল্লাহওয়ালা বেলায়েতের ওলিদের নিকটে নাজিল হয়। যেখানে আল্লাহর রহমত নাজিল হয়, ওখানে গজব আসতে পারে না। সুবহানাল্লাহ বলে। যেখানে আল্লাহর রহমত নাজিল হয়, ওখানে বিপদ আসবে না, মুসিবত আসবে না, অগবেদি আসবে না। যদি আসে, বুঝতে হবে আপনাকে পরীক্ষা করে পাশ করায় দিয়ে নবীর জান্নাতের সাথী বানানোর পরীক্ষায় আপনাকে অ্যালাউ করার জন্য দেওয়া হয়েছে। আপনাকে নবীর জান্নাতের সাথী বানানোর যোগ্যতা নিতে হবে। এই যোগ্যতাটা সেটিং করার জন্য আমার আল্লাহ পাক আপনাকে অসুখ দিতে পারে, রোগ ব্যাধি দিতে পারে। জীবন ভর আপনি সুস্থ ছিলেন, অসুস্থ হলে যে সুস্থতার কি মর্যাদা তা আপনার ভিতর অনুভব হবে। ঠিক না বেঠিক বলুন?
জীবন ভর খাওয়া দাওয়া করে বিলাসিতা করে পেটে মেদ ভুঁড়ি হয়ে গেছে, একদিন আপনাকে না খাওয়াই রাখলো একটু শুকানি দেওয়ার জন্য, বোঝার জন্য না খাইলে কেমন অসহায় হতে হয়। প্রতিটি জিনিস আপনাকে পরীক্ষা করা হবে বাবা। দুনিয়াতে নবীদেরকে পরীক্ষা করা হয়েছে, নবীগণ নিষ্পাপ মাসুম, তাদের পরীক্ষা বেশি হয়েছে। এর নবীদের পরে যত ওলি আউলিয়া আসবেন, যে যত মর্যাদার বড় ওলি হতে চায় তাকে তত বড় পরীক্ষা দিয়ে পাশ করতে হয়। যত বড় মাপের ওলি হবে তত বেশি বাতিল শক্তি এবং শয়তান বাহিনী তার দুশ্মনী করবে। কথা বলছেন না কেন? আর যেটা ওলি হবে না, ওলি সেজেছে, তার সাথে শয়তান আসে যোগ দিয়ে কবে, তুমি আর আমি তো একই, শুধু উপরে তোমার লেভেলটা ওলি, ভিতরে তুমি আর আমি এক। কাজে তোমার সাথে তোমার কোনো শত্রুতা নাই। ওর কাছে বাতিল 72 আসবে, ওর কাছে খারেজি আসবে, ওর কাছে ওহাবি আসবে। কথা কন না কেন? ওর পিছে ইয়াজিদ বাহিনী ঘুর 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 করবে। মনে রাখতে হবে বাবারা, যারা অত বড় দরজার ওলি হবে, যত বড় দরজার আল্লাহওয়ালা হতে চায়, দুনিয়াতে যে মাস্টার্স পাস করতে চায় তাকে সবচেয়ে বেশি পরীক্ষা দিতে হয়। যদি পিএইচডি করতে চায় আবার পরীক্ষা দিতে হয়, যদি বিসিএস করতে চায় আবার পরীক্ষা দিতে হয়। আর মাস্টার্স পাস করতে চায় না তাকে ডিগ্রি পরীক্ষা দিতে হয়, ডিগ্রি পাস করতে চায় না ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতে হয়, ইন্টার পাস করতে চায় না এসএসসি পরীক্ষা দিতে হয়, এসএসসিও পাস করতে চায় না, পড়াও লাগে না, পরীক্ষাই নাই। কথা বলে না কেন? যার যত মর্যাদা বেশি হবে তাকে তত বেশি পরীক্ষা দিতে হবে। এটাই হলো সিস্টেম, এটা দুনিয়ার সিস্টেম, এটা আল্লাহর কুদরতি সিস্টেম। এই দুনিয়াতে যে ওলিদেরকে যত বেশি পরীক্ষা করা হয়েছিল, আল্লাহ তাদেরকে দ্বারা তত লক্ষ তত কোটি মানুষের ভিতরে হেদায়েতের বাতি জ্বালিয়ে দিয়েছে।